হ্যাঁ,
আচ্ছা যাও, হাত দিয়ে কইলাম আর যেমন পারো তুই লাগানো জোগাড় করো।
হ, আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করবো।
যথেষ্ট পরিমাণে না, কেমনে দিবা সেটা আমি জানি না।
I don't know. ওই যে কাকির আমি কইছি, কাকি তো হুইনা নিস, এক জায়গায় থুন, এক জায়গায় থুন না পারি লাগলে তিন জায়গায় থুন।
যেমনি হোক।
আমার কতটা তিন জায়গায় নয়, ছয় জায়গায় নয়।
হ্যাঁ
হ্যাঁ, মাস শেষ হইব, দিয়া দিব শেষ।
আচ্ছা, আয় স্বামী।
হ্যাঁ বলো।
যে এইদিকে নাহার হইলো জানালা দিয়ে দেখতেছে, আর আমার মানহা হইলো টাটা দিতেছে। আমরা হলো এখন বের হইলাম, ডাক্তার কাছে যাব, চলেন আপনাদের সাথে শেয়ার করি। এই দেখেন আমার পিঙ্ক কালারের বুড়ি পিঙ্ক কালারের খাবার খাচ্ছে না? পিঙ্ক পিঙ্ক খাবার খাচ্ছ? তোমার নানি কো? তোমার নানি আম্মু কি কি আছে কও?
রুই মাছ, কাতল মাছ, পাবদা মাছ, গরু মাংস, মুরগি মাংস।
হ্যাঁ হ্যাঁ, গরু মাংস আনবো
কমে যাবো, কমে যাবো।
তা কি খাইবা?
মাছ খাইবা?
মুরগি তো সবসময় খান, গরু খান। হ্যাঁ, গরু খান না মুরগি?
মুরগি খাইবা? গরু একটা কও।
গরু আনি না।
তো আমরা হলো এই ঢাকার ওই পাশ ছেড়ে চলে আইছিলাম, আবার ওই পাশেই হলো যাচ্ছি। আর এখানে এত সুন্দর বাতাস, পানিতে তো গন্ধ সবাই জানে, কিন্তু বাতাসটা খুব সুন্দর লাগতেছিল। এখান দিয়ে আবার ওই যে খাজনা দেওয়া লাগে। হ্যাঁ? বুদ্ধি মানুষের, বহুত বুদ্ধি। কোনটা যাইব দেখি দেখি। তো এই তো আমরা আসছি হলো সাইকেল নেওয়ার জন্য, আমার আবু তালহার জন্য। চাকাগুলা টায়ারগুলা কি টিকসই হবে না ভাই?
টায়ার এইটা কোন আরেকটা কোন টায়ারের গ্যারান্টি কোনো সাইকেলেরই নেই। যত মোটা দেখেন নষ্ট হলে সবই নষ্ট হবে, নষ্ট হবে দোকান নেই। টায়ার পাওয়া যায়, পাওয়া যায়। একটা টায়ার দাম 300 টাকা। আমি বলবো এই যে এইটা হ্যাঁ অনেক ভালো, মোটা ভালো না, না টায়ার সবই এক, মোটা গলা চিকন গলা সবই নষ্ট হবে।
এটা কি লাল না
না, ওইটা হলো ছেলেদের,
ছেলে?
এটা মেয়েদের না,
ও আচ্ছা,
তাহলে তাহলে এই সাইকেলটা নিতে পারেন। যদি ছেলে মেয়ে দুজন চান তাহলে ওই সাইকেলটা নিতে পারেন।
8500, 8500।
মানে আমার ছেলে হইলো 6 বছরের, মেয়ে হইলো 7 বছরের, বুঝছেন তো? ওরা দুই ভাই বোনের জন্য উভয় দুজন চালাইতে পারে।
আমি আপনাকে নামাই দেখাইতেছি। হ্যালো
সব ধরনের সাইকেল আছে।
আপনি আপন? হ্যাঁ, আমি এই কারণে ফোন দিচ্ছি যে উনি কি দেখাইছে, পরে উনি আমার ফোন দিল।
এই সাইকেলটা হলো আমার আবু তালহার জন্য নিলাম, আর দুই ভাই বোনেই চালাইবো, আবু তালহা তানহা দুজনেই চালাইবো, দুজনেই চালাইতে পারে। তো সাইকেলটা কেমন হলো তা অবশ্যই বলবেন যে সাইকেলটা কেমন হলো। এর আগে একটা সাইকেল মিম কিনা দিছিল, তো তখন ওরা ছোট ছিল, তো আবু তালহার 2.5 বছর বা 3 বছর সময় দিছিল, ওরকম করে চালাইতে পারে নাই। দুই ভাই বোনে একজনও রাস্তায় যাইতে দেই নাই, সাইকেল ঘরে রাখছি, সাইকেলটা নষ্ট হয়ে গেছে। আমি সাইকেল চালান শিক্ষা যাম তাহলে, আমার পোলাপানে সাইকেল দিয়ে
ওনাদের নামাইলো, এটা অর্ডার আমি
ওইটাই নিতে পারবো কইছে, তাহলে এটাও তো নিতে পারবো।
এটা আরো দিন
ওইটার সে এটা হলো ৭,৫০০, এটা হলো ৮,০০০। এটার চাক্কা ই বেশি না, ওই যে ওই মোটা চাক্কা, এটা নিলে ওইটাও নিতে পারবো। টাকাও একটু।
ওরা এই সাইকেল পোষাইবো না, মোটর সাইকেল খাইবো।
এবার আমার জামার লিগে একটা মোটর সাইকেল কিনতে আমার ডিম পূরণ হয়ে যাবে। একটা মোটর সাইকেল ইচ্ছা আছে, বাড়িটা করলাম, এখন আমার জামাইকে একটা গাড়ি কিনে দিব। হলো আমরা লাইট নিলাম, সেই লাইট সুইচ কই? এই কি রে কি রে এ মানা কি রে, আলহামদুলিল্লাহ।
আপা, আপনি বাচ্চারা নেন, বাচ্চারা নেন, আর আপনার ব্যাগ কান্দে নেন ভাই, ব্যাগ ধর, ওই ব্যাগ ধর পরে আপনার ব্যাগ আপনি কান্দে নেন।
তো আচ্ছা, এই তো আমার সাইকেল কেনা হইলো। আচ্ছা তাহলে আমি যাই গা, টাটা। আল্লাহ হুন্ডাইবো, রাস্তায় যাও না, হুন্ডাইবো। তো এই তো আমরা বাড়িতে আসলাম, রাত এশার হয়ে গেছে, আজান পড়তেছে। আসো আবু তালহা, ও আবু তালহা, দুধ দাও, দুধ দাও, দুধ দাও, আসো আসো আসো। আমার ছেলে মেয়ে দেখেন কি ধরে। আম্মু এই যে তোমার কেন বাড়ি চালান শিখতে হইব না? এ বোকা, চার চাকা এটা তো খুব সুন্দর, এগুলো হইলো তোমার স্কুলে যাইতে নাকি ভালো হইব। বোনের নাও, রাগ করছে। ওরে রে মোহাম্মদ ঘুমাই গেছে তুই? এ মোহাম্মদ, এটা সিঙ্গেল স্কুলে যাবি যখন এই ডাইন সাইডে দিয়ে রাখবি, আবারও স্কুল থেকে আসার সময় বাম সাইডে দিয়ে রাখবি। ওরে ওরে ওরে
থাম কিন্তু সোজা যাস না দিদি ভিতরে
বোন একটু চালাইতে দাও। এ মোহাম্মদ ভাইয়া কি আনছে দেখ,
ওর বউ চালাইবো, ও তুমি চালাইবা।
সবাই চালাইব।
আমার ভালো লাগবে।
ভাল লাগছে?
হ্যাঁ আমার হ্যাঁ আটো পরে ফুলিয়া মুভি দেখতেছে।
পড়ছিলা তুই তো এটাই চালাইতে পারস না, আবার চার চাকা আনছ ওকে? এটার উপর দৌড়াই দোস বেটা, এটার এই চালাইতে পারে না।
আমার সুন্দর লাগে।
তো দাদি নামাজ পড়তেছে, ওই যে ঘন্টা, এই যে এত ঘন্টা
এটা আছে না, এটা আছে না।
কত কিছু মানে। আবু তালা খুশি? মোহাম্মদ ঘুমাই গেছে,
কানা মানা নামে যাও, খেলা দিস না,
ঠেলা দিস না,
সত্যি লাগে না মানা আবুতলা
পারবো না পারবো না স্যার।
মানা।
ধরে রাখছে কেমন আমার পুতুল। দাঁড়াও একটা ছবি তুলি তোমাদের, দাঁড়াও একটা ছবি তুলি। না তুমি সরো, তোমার নিয়ে আবার একটা পর একটা তুলি, দুই ভাই বোনে এমনি একটা তুলি। না হলে তুমি আবার যাবো কাল, দাঁড়াও ওই বাইয়ের সাইডে দাঁড়াও, বাইয়ের সাইডে দাঁড়াও, ছবি তুলতাছি তো বোকা। সাইকেল ডাইকা থাকে, ওই যে ওই পাশে যাও, সাইকেল এই পাশে যাও। হ্যাঁ মান হাই দিক টাকা।
সাইকেল কার মানার? হ্যাঁ মানার।
আমি সবসময় সাইকেল নিয়ে
হ্যাঁ
এটা কিন্তু শোনো, এই আবুতলা বড় এনু
খুললে আগে আবুতলা চালান শিখুক, এবার খুলে দিবি। আবুতলা না চালান গেলে খুলে দিলে কি?
আগেই খুলে দিতে কয়। অনেকেই কিন্তু যারা প্রথম পদ্মা সেতু ঘুরতে আইছে তারা ভাবছে এটাই পদ্মা সেতু, না ঢাকার এই সাইড যারা গেছে।
2,500 টাকা। ওই 2.5 টাকা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা বাড়ি থেকে শুরু করা। বাড়িতে এইমাত্র আসলাম, ঢাকা থেকে আসলাম। কিভাবে কি করলাম না করলাম সম্পূর্ণ নিয়ে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয়েছে। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন অবশ্যই সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেকেই বলছেন যে মিমরা তো ঢাকায় আসতেছে, আমি কেন আরেকদিন থাইকে আসলাম না। আমি হলো ইসে কি যেন ডাক্তার দেখাইছি। আমি যেখানে ডাক্তার দেখাইছি, আমার জামাটা পরাও, আমি যেখানে ডাক্তার দেখাইছি সেখানে হলো আমার ওটা কোন জায়গা যেন বলে, মানে ঢাকার বাইরে আইসা পড়তে হয়, ওই ব্রিজ পার হইয়া এই পাশে বুড়িগঙ্গা ব্রিজ পার হইয়া এই পাশে আইসা পড়তে হয়। তো সেখান থেকে আবারও মনে করেন যে ঢাকার ভিতরে ঢোকাটা অনেক কষ্ট। তারপরও আজকে ঢুকছিলাম, আবু তালহা তানহার জন্য একটা সাইকেল কিনে আনলাম। তো সেই সাইকেল কিনতে কিনতে মনে করেন যে আমার আসতে আসতে হলো রাত এশার হয়ে গেছে, বাড়িতে আসলাম। আর আমার চোখে অনেক পরিমাণে অ্যালার্জি উঠে গেছে ধুলাবালিতে। তো যাই হোক, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আতো তাহলে আমি যাই গা, টাটা। আল্লাহ হুন্ডাইব, রাস্তায় যাও না, হুন্ডাইব। তো এই তো আমরা বাড়িতে আসলাম, রাত এশার হয়ে গেছে, আজান পড়তেছে। আসো আবু তালহা, ও আবু তালহা, দুধ দাও, দুধ দাও, দুধ দাও, আসো আসো আসো। আমার ছেলে মেয়ে দেখেন কি ধরে। আম্মু
সাইকেল মা।
এই যে তোমার কেন বাইক চালান শিখতে হইব না? এ বোকা, চার চাকা এটা তো খুব সুন্দর, এগুলো হইলো তোমার স্কুলে যাইতে নাকি ভালো হইব। বোনের নাও।
রাগ করছে। ওরে রে মোহাম্মদ ঘুমাই গেছে তুই? এ মোহাম্মদ, এটা সিঙ্গেল স্কুলে যাবি যখন এই ডাইন সাইডে দিয়ে রাখবি, আবারও স্কুল থেকে আসার সময় বাম সাইডে দিয়ে রাখবি। ওরে ওরে ওরে
থাম কিন্তু সোজা যাস না দিদি করে
আমি চালাই দিই।
বোন একটু চালাইতে দাও। এ মোহাম্মদ ভাইয়া কি আনছে দেখ,
তুমি ওর বউ চালাইবো,
উড়াই দাও, পিছনে উড়াই দাও।
ওর তুমি চালাইবা।
সবাই চালাইব।
আমার ভালো লাগবে।
ভাল লাগছে?
হ্যাঁ আমার হ্যাঁ আটো পরে ফুইয়া মুভি দেখতেছে।
পড়ছিলা তুই তো এটাই চালাইতে পারস না, আবার চার চাকা আনছ ওকে? এর উপর দৌড়াই দোস বেটা, এটার এই চালাইতে পারে না।
আমার সুন্দর লাগে।
তো দাদি নামাজ পড়তেছে, ওই যে ঘন্টা, এই যে এত ঘন্টা
এটা আছে না, এটা আছে না।
রিক্সা।
কত কিছু মানে। আবু তালা খুশি? মোহাম্মদ ঘুমাই গেছে,
কানা মানা নামে যাও, খেলা দিস না,
ঠেলা দিস না,
শক্তি লাগে না মানা আবুতলা
পারবো না পারবো না স্যার।
মানা
ধরে রাখছে কেমন আমার পুতুল। দাঁড়াও একটা ছবি তুলি তোমাদের, দাঁড়াও একটা ছবি তুলি। না তুমি সরো, তোমার নিয়ে আবার একটা পর একটা তুলি, দুই ভাই বোনে এমনি একটা তুলি। না বলে তুমি আবার যাবো কাল, দাঁড়াও ওই বাইয়ের সাইডে দাঁড়াও, বাইয়ের সাইডে দাঁড়াও, ছবি তুলতাছি তো বোকা। সাইকেল ডাইকা থাকে, ওই যে ওই পাশে যাও, সাইকেল এই পাশে যাও। হ্যাঁ মান হাই দিক টাকা।
সাইকেল কার মানার? হ্যাঁ মানার।
আমি সবসময় সাইকেল নিয়ে
হ্যাঁ
এটা কিন্তু শোনো,
দিও।
খুললে আগে আবুতলা চালা শিখুক, সেবার খুলবে।
এই আবুতলা বড় এনু
আবুতলা না চালালে খুললে দিলে কি?
আগেই খুলে দিতে কয়। তো এই তো আমরা আসছি হলো সাইকেল নেওয়ার জন্য, আমার আবু তালহার জন্য। চাকাগুলা টায়ারগুলা কি টিকসই হবে না ভাই?
টায়ার এইটা কন আরেকটা কন, টায়ার গ্যারান্টি কোনো সাইকেলেরই নেই। যত মোটা দেখেন নষ্ট হলে সবই নষ্ট হবে, নষ্ট হবে কিছু নেই। টায়ার পাওয়া যায়, পাওয়া যায়, একটা টায়ার দাম 300 টাকা। আমি বলবো এই যে এটা হ্যাঁ অনেক ভালো হয়, মোটা ভালো না, না টায়ার সবই এক, মোটা গলা চিকন গলা সবই নষ্ট হবে।
এটা কি লাল না
না, ওইটা হলো ছেলেদের,
ছেলেদের?
ওটা মেয়েদের না।
ও আচ্ছা,
তাহলে সাইকেলটা নিতে পারেন। যদি ছেলে মেয়ে দুজন চালায় তাহলে ওই সাইকেলটা নিতে পারেন। এটা কত করে? এটা 8500, 8500।
মানে আমার ছেলে হইলো 6 বছরের, মেয়ে হইলো 7 বছরের, বুঝছেন তো? ওরা দুই ভাই বোনের জন্য উভয় দুজন চালাইতে পারে।
আমি আপনাকে নামাই দেখাইতেছি। হ্যালো
সব ধরনের সাইকেল আছে।
আসিয়া বল। হ্যাঁ, আমি এই কারণে ফোন দিচ্ছি যে উনি কি দেখাইছে, পরে উনি আমার ফোন দিছিল।